আজকে আমরা লাভ ক্ষতি ও শতকরা নিয়ে আলোচনা করব। একটি কলম 10 টাকায় কিনে 12 টাকায় বিক্রি করলে লাভ হবে না ক্ষতি হবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে যেই মূল্যটা হয় সেটাই হচ্ছে লাভ। লাভ ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে 12 টাকা, ক্রয় মূল্য 10 টাকা, Profit হচ্ছে 2 টাকা। তাহলে বিক্রয় মূল্য ইকুয়াল ক্রয় মূল্য প্লাস লাভ। ক্রয় মূল্য 10 টাকা, বিক্রয় মূল্য 12 টাকা, লাভ ছিল 2 টাকা। সুতরাং ক্রয় মূল্য ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস লাভ। একটি কলম 10 টাকায় কিনে 7 টাকায় বিক্রয় করলে লাভ হবে না ক্ষতি হবে? ক্রয় মূল্য 10 টাকা, কিন্তু আমি বিক্রয় করছি 7 টাকায়। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম। ক্রয় মূল্যের চেয়ে যদি বিক্রয় মূল্য কম হয় তাহলে আমার ক্ষতি হবে। ক্ষতি ইকুয়াল ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, তার মানে 10 মাইনাস 7 ইকুয়াল 3, তাহলে ক্ষতি হচ্ছে 3 টাকা। ক্রয় মূল্য ছিল কত? 10, বিক্রয় মূল্য 7, আর ক্ষতি হলো 3। তাহলে ক্রয় মূল্য ইকুয়াল বিক্রয় মূল্য প্লাস ক্ষতি, তাহলে বিক্রয় মূল্য ইকুয়াল ক্রয় মূল্য মাইনাস ক্ষতি। আমি একটা জিনিস 10 টাকায় কিনলাম, 12 টাকায় বিক্রয় করছি, তাহলে এখানে আমার লাভ হচ্ছে 2 টাকা। তাহলে কত টাকায় লাভ হলো 2 টাকা? 10 টাকায় লাভ হলো 2 টাকা। ঠিক একইভাবে 10 টাকার জিনিস আমি 7 টাকায় বিক্রি করলে ক্ষতি হয় 3 টাকা। এখানে 10 টাকায় ক্ষতি হচ্ছে 3 টাকা। দুই ক্ষেত্রেই বেসটা কিন্তু ক্রয় মূল্য। লাভ বা ক্ষতি যাই হোক না কেন অলওয়েজ ক্রয় মূল্যের উপর বেস করে হয়। শতকরা মানে 100-তে কত? 10 টাকার জিনিস 12 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? 10 টাকার জিনিস 12 টাকায় বিক্রয় করছে, 10 টাকায় লাভ হয় 2 টাকা, 1 টাকায় লাভ হয় 2/10, 100 টাকায় লাভ হয় 2 × 100/10 ইকুয়াল 20%। একটি মোবাইল 25,000 টাকায় ক্রয় করে 2,500 টাকা লাভে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? 25,000 টাকায় লাভ হয় 2,500 টাকা। 1 টাকায় লাভ কম হবে না বেশি হবে? অবশ্যই কম। কম হলে কি হবে? ভাগ হবে। তার মানে 1 টাকায় লাভ হবে 2,500 বাই 25,000। 100 টাকায় লাভ হবে একের চেয়ে 100 বেশি, 2,500 × 100 বাই 25,000 ইকুয়াল 10। তার মানে 100 টাকায় লাভ হবে 10 টাকা। উত্তর 10%।
একটি কলম 10 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করলে শতকরা কত ক্ষতি হবে? কলমটি ক্রয় মূল্য ছিল 10, বিক্রয় মূল্য 7, তার মানে ক্ষতি হচ্ছে 3 টাকা। 10 টাকায় ক্ষতি 3 টাকা, 1 টাকায় কম, 3/10, 100 টাকায় একের চেয়ে বেশি, তার মানে 3 × 100/10 ইকুয়াল 30, তার মানে উত্তর 30%।
Stay connected with Math is Game. Do like, comment and share, and don't forget to subscribe.